হ্যালো ফ্রেন্ড, আমি শ্রাবণী। তো অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে আসলাম। তো গলার অবস্থা তো ভালো নেই, আর ভিডিও ছাড়ার মন মানসিকতা কোনো কিছুই নেই সত্যি কথা। তো এখন যা হচ্ছে এই সব পরিস্থিতির মধ্যে মনে হয় না যে আর ভিডিও ছাড়ি সত্যি কথা। তো যে দেখছোই যা হচ্ছে, তো আমরা কবে যে সুবিচার পাবো সেটারই ভরসায় বসে আছি। তো অপেক্ষায় আছি কবে সুবিচারটা পাবো। তো আজকে আমি যাচ্ছি শিশুমঙ্গল হসপিটাল। তো ওখানে এখন RG করের ঘটনার জন্য কী সব নিয়ম নতুন নতুন চালু করেছে সেই সবই তোমাদেরকে জানাবো, যাতে তোমাদের কাউকে গিয়ে আর ফিরে আসতে না হয়। তো এখন তো সব হসপিটালই জানো, সরকারি থেকে বেসরকারি সব হসপিটালই তো অনেক সময়ই আউটডোর বন্ধ থাকছে। ডাক্তাররাও সেরকমভাবে মানে রোগী দেখার মনও নেই ওদের, ওদের আর কি বলবো, রোগী দেখার মনও নেই ডাক্তারদের। তো এই নিয়েই এখন মিছিল চলছে, সব কিছুই হচ্ছে দেখতে পাচ্ছ। তো হসপিটাল প্রায় 10 দিন আউটডোর বন্ধ ছিল শিশুমঙ্গল। তো এই সোমবার থেকে খুলেছে। তো সোমবার থেকে খুলেছে, এখন কিন্তু মানে টিকিট করার টাইমটাও অনেকটা কম। তো আগে ছিল মানে 8টা থেকে 10টা পর্যন্ত তো টিকিট করা যেত, কার্ড বানানো যেত। তো এখন কিন্তু সেই টাইমটা 8টা থেকে 9টা, মাত্র 1 ঘন্টার জন্য তুমি টিকিট কাটতে পারবে। তো 1 ঘন্টা পর গেলে, 9টার পর গেলে তুমি আর টিকিট কাটতে পারবে না, আর ডাক্তার দেখাতে পারবে না। তো এখন হসপিটাল খুবই ফাঁকা ফাঁকা। তো যেহেতু এক সপ্তাহ আউটডোর বন্ধ ছিল তাই জন্য তো 8টা থেকে 9টা 1 ঘন্টার মধ্যেই তোমাদের টিকিটটা কাটতে হবে যদি দেখাতে চাও। তো হসপিটাল এখন মোটামুটি ফাঁকা ফাঁকাই আছে। তো যেহেতু অনেকে এসে এসে ফিরে যাচ্ছে, তো আউটডোর বন্ধ ছিল তাই জন্য, তো তাই জন্য একটু ফাঁকা ফাঁকাই আছে। তো রাস্তাঘাটে পুলিশ তো ভর্তি। তো পুলিশদের দেখে না আগে একটু একটু মনের মধ্যে ভয় লাগতো, কিন্তু এখন না দেখে যেন কেমন একটা লাগছে জানো তো। মনে হচ্ছে এই পুলিশগুলোই তো সেদিন যখন RG Kar ভাঙচুর হচ্ছিল চুপচাপ দাঁড়িয়েছিল, ওরাই আমাদের মতো মানুষদের কাছে সাহায্য চাইছিল। আবার একদিক দিয়ে ভাবছিলাম যে এই পুলিশগুলোও মানে নিজেদের ইচ্ছে মতো কাজ করতে পারে না, তো ওদেরকেও মানে ওপর থেকে যেটা ঠিক করে দেবে ওরাও কিন্তু সেটাই করবে। তো ওপর থেকে যদি বলে তোমরা লাঠি চালাবে না, তো ওরা লাঠি চালাবে না, আর ওপর থেকে যদি বলে তোমরা লাঠি চালাও, তবেই ওরা লাঠি চালাবে। তো ওরা পুলিশ হয়েও ওদের নিজেদের হাত পা বাঁধা। তো আমরা এই সব কিছুর আর্জি একজনের কাছেই করতে পারি, সেটা হচ্ছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। তো আর সেই যদি নিজেই নিজের কাছে জাস্টিস চেয়ে বসে, তাহলে আর কি হবে বলো? তো আমরা যার কাছে জাস্টিস চাইছি সেও নিজেই নিজের কাছে জাস্টিস চাইছে, এর থেকে আর মানে খারাপ কি হতে পারে?
তো যে বাবা মা তার একমাত্র সন্তানকে চিরকালের জন্য হারিয়ে ফেলল, সেই সন্তানের দাম নাকি 10 লাখ টাকা। তো তারা এখন বলছে আমরা 10 লাখ টাকা দিচ্ছি, আমাদের সন্তানকে ফিরিয়ে দিন। তো এইটা কি কেউ ফিরিয়ে দিতে পারবে? তো কোটি কোটি টাকা দিলেও তার সন্তান কিন্তু তার কাছে আর ফিরে আসবে না। তো সেখানে এই সন্তানের দাম দিচ্ছে 10 লাখ টাকা। তো এরকম কি করে বলতে পারে? তাদের একমাত্র সন্তান যখন চলে গেল তখন তারা টাকা নিয়ে কি টাকাটা দেখে সারা জীবন বেঁচে থাকবে যে এই টাকাটাই আমার মেয়ে, দেখো 10 লাখ টাকাটা ধুয়ে ধুয়ে জল খাবে তারা, এই 10 লাখ টাকাটাই আমার মেয়ে। তো কি বলবো আর বলার কিছু নেই। তো কবে সুবিচার পাবো সেটারই আশা করছি। আর দোষীদের যেন ফাঁসি না দেওয়া হয়। ফাঁসি দিলে তো হয়েই গেল, ফাঁসি দিলে তো একবারেই সব শেষ হয়ে গেল। তো এমনই কঠিনতম শাস্তি দেওয়া হোক যাতে সারা রাজ্যের লোক দেখে, সবার চোখের সামনে দিয়ে যেন শাস্তিটা দেয়া হোক। তো আমি সেটাই চাই যে এমনই কঠিনতম শাস্তি দেওয়া হোক যাতে আর কোনো মানুষ অন্য কারোর ওপর ক্ষতি করতে গেলে 10 বার ভাবে ওই শাস্তির কথা।